আসসালামু আলাইকুম, this is Mizan, welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার সবার সাথে হাজির হয়েছি। ওই দেখো হাসান। তো এখন যাচ্ছি রাফিকে মসজিদে দিয়ে আসার জন্য। আজকে আজান দেবের জন্য যাব। ওই দেখো রাফি আগেই বের হয়ে গেছে মসজিদে যাওয়ার জন্য।
ভাইয়া মসজিদে থাকো।
এই যে রাফি আগে আগে চলে গেছে, এখন হাসান যাবে।
মাছ তুলে নাও।
হ্যাঁ যাও যাও যাও, রাস্তা পার হও। তো দেখো পানিতে ঘাসগুলো কত বড় বড় হয়ে গেছে।
গাছগুলো কাটতে পারি না।
হ্যাঁ কে কাটবো? তুমি কাটো।
কাশি আসি বাবা, এই যে দাও মাছ মাছ
হ্যাঁ এই মাছ দেখতে যাও, ওদিন একবার পড়ে গেছে রাফি, ঠিক এই যে এই জালটার ভিতরে। এই যে যাওয়ার রাস্তা এটা খুবই পিছলা।
বুঝি যে যাওয়া যাওয়া যাওয়ার রাস্তাটা ঠিক নাই,
হুম এই দেখো ঘাস, কত বড় বড় ঘাস।
আবার ঘাস হচ্ছে কাশ ফুল
কাশ ফুল না, এগুলো হচ্ছে ঘাস ফুল।
এটা ঘাস ফুলের বাগান।
আকাশে প্রচুর পরিমাণ মেঘ করছে বন্ধুরা, একটু পরে মনে হয় বৃষ্টি এসে যাবে এমন একটা অবস্থা। তো এখন বাজে বারোটা চল্লিশ, আর এখন রাফি যাচ্ছে মসজিদে আজান দেওয়ার জন্য।
বম দিলাম একবারে।
তো আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যে সবজির বাগানটা করেছিলাম সে বাগানে আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন আসছে। তো সেই ভিডিওটাই সবার সাথে শেয়ার করব। কাঁকরোল গাছে প্রচুর পরিমাণে কাঁকরোল আসছে, বেগুন গাছে প্রচুর পরিমাণে বেগুনের ফলন হয়েছে,
বেগুন আইছে অনেকগুলা। একটা গোল বেগুন গাছের গোল আরো
গোল বেগুন গাছে গোল বেগুন হয়েছে। হাসান বলতেছে, তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না। ওই দেখো একটা সাপ গেল, সাপ, এটা সাপ, দাঁড়াও এক সাইড দিয়ে যায়। এই যে জঙ্গলটা, এই জঙ্গলটার ভিতরে প্রচুর পরিমাণে সাপ থাকে, খুব রিস্ক।
একটা গেল বেগুন মনে হয়
হ্যাঁ যে চার হাত পা যে গুয়ে সাপ বলে মনে হয়, গুইল সাপ, গুইল সাপ, গুইল সাপটা আছে।
না গুলশা
আর অন্যান্য সাপের কথা তো বলতেই হয় না।
কামড় দেয় বসি
যাও সোজা যাও।
একটা অত হাসা
তো খুব রিস্ক এই রাস্তাটা এর জন্য। রাফি যখনই আজান দিতে যায়, মসজিদে যায়, আমি অথবা আব্বু দুজনে একজন, বেশিরভাগ আব্বুর সাথেই ও যায়, কিন্তু আজকে আমি বাসায় আছি এই জন্য আমি আজকে নিয়ে যাচ্ছি। একটু পরে আজান দিবে।
আজকে কাছে তো
তো মসজিদের কাছাকাছি প্রায় চলে আসছি। এই জঙ্গলটা হচ্ছে খুবই ভয়ানক একটা জায়গা, তো না দেখলে বোঝা যাবে না যে কতটা গভীর।
এই যে এই যে এ বাড়িতে গেট থাকে না,
তো একবার ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই দেখো, এটা হচ্ছে একটা পুরনো মাটির বাড়ি।
ডুমুর
এটা দেখতেও কিন্তু এখন যতটা ভালো দেখা যায়, রাতটা কিন্তু খুব ভয়ঙ্কর একটা জায়গা দেখা যায়।
ওই একটা
দেখো এই যে
ওদের পিছনে একটা জাম্বুরা
আর এটা হচ্ছে ডুমুর গাছ, ওই যে অলরেডি আজান দেওয়া শুরু হয়ে গেছে।
জাম্বুরা,
এই দেখো
ওই ডুমুর গাছ,
ওই যে ভিতরে দেখতে পাচ্ছ, ওটা একবার খুবই গভীর একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আসা লাগে।
ওই একটা জাম্বুরা।
তখন যাই রাফিকে আগে মসজিদে পৌঁছে দিয়ে এসে তারপর আমরা বাগানের ভিডিও করব। হাসান তুমি খালি গায়ে চলে আসছো, দেখো শরীরে চুলকানি হবে।
হ্যাঁ, এনে এনে সাপ থাকে দেখো না, যত মানে পানি।
এই দেখো পুরানো জায়গা, আমরা মসজিদের কাছাকাছি চলে আসলাম। এই যে মসজিদের কাছে চলে আসছি, আর রাফি ওই যে মসজিদের ভিতরে এখন চলে যাবে। এই তো মসজিদের ভিতর দেখো মসজিদটা কত সুন্দর।
আমি আজান দেওয়ার পরে যাই, এই জায়গায় আমার ঈদের নামাজটা পড়া।
এই হচ্ছে মসজিদ। তো মসজিদ এখনো আটকানো, মসজিদ এখনো খোলা হয়নি,
খুলবো কখন? সবাই আগে
এখনো অজু করবে, অজু করে আজান দেবে। আসো হাসান, চল আমরা চলে যাই। তুমি একলা থাকবা? একা থাকবে এখানে?
না, আজান দাও একটু পরে দাও, মানুষ হইলে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আজান সব
তো এটা হচ্ছে মসজিদ, আর এই মসজিদটা হচ্ছে এই যে পাশের বাড়ি, পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছ এই বাড়িটাই হচ্ছে এই মসজিদের মানে যত রকমের দায়িত্ব কর্তব্য, এমনকি জমিটা মসজিদটাও ওনাদের। তো মসজিদের পাশেই বাড়ি, সরি বাড়ির পাশেই একটা এরকম সুন্দর মসজিদ। আর বাড়ির পরিবেশটা দেখো কত সুন্দর, সব ফলের গাছ দিয়ে বাড়িটা পরিপূর্ণ করা, খুব সুন্দর লাগছে।
বাবা, এটা আনন্দ গাছ
এটা হচ্ছে মেন রোড। হ্যাঁ বলো। হুম, এই দেখো কত সুন্দর ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে।
দেখা যায়, দেখা লাগাইছে না
হুম, এই দেখো রংধনুর মতন গাছ, দেখছো, খুব সুন্দর।
দাদা লাগাই, এটা বিদেশি গাছ।
তো বন্ধুরা এই যে এখন আমরা বাগানে চলে আসছি, আর আজকে বাগানে কি কি ফ কি কি সবজিগুলো হয়েছে সেগুলো সবাইকে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি এই যে দেখো একটা বড় ধরনের একটা ডাঁটা শাক, এই শাকটা লাগিয়েছিল রাফি। দেখো কত সুন্দর, একদম ফ্রেশ টাটকা, খুব ভালো লাগতেছে ধরতে।
বিসি উঠতে গেছে
হ্যাঁ এই যে আর বড় হবে না মনে হচ্ছে, যে এখানে দানাগুলো হয়ে গেছে,
আরো বিসিটা আরো বড় হইব।
একদম হাসানের মতন। হাসান এদিকে আসো দেখি তো কে বড় বেশি, তুমি না এই ডাঁটাটা? তো এই দেখো সবাই আমরা বাগানে চলে আসছি এখন।
আমার অনেক
দাঁড়াও দাঁড়াও। তো এই দেখো হাসানের থেকেও এই গাছটা বেশি বড়, কত বড়।
ভাই আর ভাইও অনেক বড়,
হুম, তো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একটাই হচ্ছে এই ডাটাটা হয়েছে একটা ডাটা শাক।
অনেক বড় হোক। আমি লাগাইছিলাম না, আমি
আর এই যে পাশে বেগুন,
একটা বেগুন হয়েছে, গোল বেগুন।
তো বেগুন গাছে ফল ফলন মাত্র আসা শুরু হয়েছে এই যে।
বাবা বাবা বড় বেগুন হয়েছে দুইটা গাছে।
তারপরে যে পাশে আরো যে বেগুন গাছগুলো আছে এগুলোতেও মাত্র ফলন আসা শুরু হয়েছে। পাশে আরো কয়েকটা বেগুন গাছ আছে, আর এগুলোতেও দেখো গাছটা কত ছোট। আর এই দেখো এই যে গাছে বেগুন আসছে। তো প্রথমে মনে করছিলাম যে এত ছোট গাছ কবে না কবে ফলন আসে তার কোনো ঠিক নেই, কিন্তু এর মধ্যে এই গাছ থেকে আরো বেগুন কিন্তু পাড়া হয়েছে এর মধ্যে। আবার এই যে এই পাশেও এই যে বেগুন হয়েছে এগুলোতে। এই দেখো গাছের ভিতরে কিন্তু এই যে পোকা, এই পোকার কারণে গাছের পাতাগুলোর রং কিন্তু আলাদা হয়ে যায়। এই যে গাছের যে সবুজ অংশটা আছে এগুলো কিন্তু খেয়ে ফেলে। হ্যাঁ, এই যে উকুনের মতন, এই দেখো খেয়ে খেয়ে কত বড় হয়েছে।
কুকুরে না তুমি
আর এবার দেখাচ্ছি, এই দেখো ঝোপের মতন এখানে কাঁকরোল। তো কাঁকরোলের ফলনটা একটু বেশি আসছে, এই যে দেখো।
বড় তো কিন্তু বড় যে হইছে
হ্যাঁ, এই তারপর এই যে দেখো একটা, তো কাঁকরোলের ফলনটাই বেশি আসছে। এই দেখো ঝোপের ঝোপের ভিতরে ভিতরে হয়ে আছে। এই যে একটা আছে, এখানে একটা আসছিল বড় দেখছিলাম। এই যে দেখো, এই যে এটা টিউমারের মতন হয়ে রয়েছে, দেখছো?
আরেকটা বড় আছে।
প্রচুর পরিমাণে ঝোপ, ঝোপের মতন হয়ে রয়েছে, যার কারণে ঠিক মতন দেখা যাচ্ছে না। আবার এখানে আমরা অ্যালোভেরা লাগিয়েছিলাম, এই যে দেখো। তো আমি কিন্তু বেশ কিছুদিন আগে আরেকটা ভিডিও আপলোড করেছিলাম যে কাঁকরোলগুলো হয় ঠিকই কিন্তু দাঁড়াচ্ছিল না, পড়ে যাচ্ছিল, কিন্তু এখন মাশাআল্লাহ এই দেখো এখন খুব সুন্দর ফলন আসছে। তো এই যে এখানে আরো কয়েকটা আছে, এই যে দেখো মাশাআল্লাহ এটা অনেক বড় হয়ে গেছে। এটা আমাদের চোখেই পড়েনি এতদিন, এখন আমি এই ঝোপের ভিতরে আসাতে, রাফি দেখছো এই যে দেখো, এই যে এটা দেখছো, আমি আগে দেখিনি, আমি আজকেই দেখলাম এটা।
ও কই কই
আর এখানে আরেকটা আসছিল, সেটা কই?
এতদিন চোখে পড় নাই
কই এখানে, ওই যে,
বুঝলে, এতদিন চোখে পড় নাই কাকরোলটা, আজকে আমি চোখে পড়।
এই যে দেখো একটা, এটা আমার চোখে আগেই পড়ছিল কিন্তু ওইটা পড়েনি। তো এখন এগুলো কিন্তু বড় হয়নি।
ওই যে ওইটা বড় হয়েছে, এটা বড় হয়েছে,
হুম, হ্যাঁ ওইটা বড় হয়েছে, আর ওই একটা, এই দুইটাই বেশি বড়।
এটা শিখতে হবো, শিখতে হবো,
আর এরকম একটু ঝোপের মধ্যে দেখি আছে নাকি।
শিখতে হবো এগুলো ছিঁড়ে তারপরে খাইতে হবো।
এই যে একটা, এই যে একটা আছে, দেখছো, এই যে এরকম ঝোপের ভিতরে ভিতরে হয়ে আছে, এই যে।
হুম, ওই ওই বাবা, ও আরে অনেক বড় হইতা দিদি, আরে বড় হয়ে পাই
তো যেদিন আমরা কাঁকরোলগুলো উঠাবো, সবজিগুলো উঠাবো, সেদিন খুব ভালোভাবে দেখে তারপরে উঠাতে হবে।
আমি শিখবো কাকরোল।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখো আমরা এখানে ফুল গাছও লাগিয়েছিলাম।
এটা আমি
তো এখন মোটামুটি সব কটা গাছেই ফলন আসছে। আর এই যে দেখো এগুলা হচ্ছে আগাছাগুলো, আগাছাগুলো আরো বেশি বড় হয়ে গেছে। আর এই পাশে এই দেখো কাঁকরোলের ফুল, কাঁকরোলের ফুলগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর। একটা তুলসী গাছ লাগাইছিলাম, তো তুলসী গাছটাও খুব সুন্দরভাবে হয়ে উঠছে। আর ভিতরে কিন্তু বন্ধুরা আরো আমরা গাছ লাগিয়েছিলাম, কিন্তু এই এখানে কিন্তু একটাই শুধু এই কাঁকরোল গাছ আছে, তাতেই এই অবস্থা, একদম পুরা ঝোপ ধরে পড়ে আছে। আর নিচেই দেখো এখানে আমরা লাগিয়েছিলাম আরো ড্রাগনের গাছ, কিন্তু ড্রাগন গাছগুলো আর হলো না, কারণ এই একটা কাঁকরোল গাছেই মানে পুরোটা এরিয়া নিয়ে নিয়েছে। নিচে লেবু গাছ ছিল, সব গাছই আছে, এখনো পর্যন্ত নষ্ট হয়ে যায়নি। তো বন্ধুরা এই ছিল আজকের মতন আমার এই বাগানের ভিডিও। আশা করছি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।